How much love you, very much very much love you নাকি লিটল বিট লাভ you? সে তোমাকে কতটা ভালোবাসে, how much love you, সে তোমাকে কতটা ভালোবাসে, অনেক অনেক নাকি একটু একটু? এটা নিয়ে আজকে আমার topic. Hey hello, welcome back to my channel TumpaaTarot channel, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। দেখবো সে তোমাকে কত ভালোবাসে, মানে যতটা দেখায় ততটাই কি ভালোবাসে নাকি অল্প অল্প ভালোবাসে। তার মনে তোমার মানে জায়গা কত, মানে পুরো হৃদয় ঘিরে কি তুমি নাকি অল্প অল্প স্থান পেয়েছো সবে মাত্র, সেটাই আমি আজকে রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে বলবো। এটা একটা সেই ইউটিউবের ইয়েতে শর্টগুলো দেখেছি না, how much love you, কোনো একটা পুরোনো বয়ের স্ক্রিপ্ট এটা, I think Manoj Kumar মনে হয়। Very much very much love you, কতটা ভালোবাসে, অনেক নাকি অল্প অল্প। যাই হোক, আসল প্রসঙ্গে আসি, ফালতু কথা ছেড়ে। সে তোমাকে কতটা ভালোবাসে, অনেক বেশি নাকি অল্প অল্প? চলো। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ গঙ্গণপতে নমঃ গঙ্গণপতে নমঃ। আচ্ছা, গ্রুপ ওয়ান হচ্ছে নামের ফার্স্ট লেটার দিয়ে পার্টনারের নাম, নট তোমার পার্টনার। তোমার পার্টনারের নাম যদি এ থেকে এম এর মধ্যে হয় তো গ্রুপ ওয়ান হচ্ছে তোমাদের পার্টনারের নামের লেটার, ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে যদি হয় তাহলে গ্রুপ ওয়ান তোমাদের। চলো শুরু করছি। চলো, যার পার্টনারের নামের ফার্স্ট লেটার আবার বলছি এ থেকে এম এর মধ্যে, দেখবো সে তোমাকে কতটা ভালোবাসে। উফ, ওরে বাবা। ওয়ান, চলো আগে কার্ড নিয়ে নেবো টু। চলো এখান থেকে নিলাম দুটো, यहाँ से लेंगे और दो ठो यहाँ से लेंगे, यहाँ से। চলো এখান থেকে নেবো দুটো। সে তোমাকে কতটা ভালোবাসে, how much love you, very much very much নাকি লিটল বিট? ওরে বাবা, লা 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 লা, দুটো নেব, অন্যরকম রিডিং করো ভাই। যার বাটনের নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে, বাবা টেন অফ সোর্স, আমরণ সোর্স সোর্স, বা নাইন অফ কাপ, থা হ্যার অফ ফ্রেন্ড।
ওকে, তো মেজর মেজর নেব, মেজর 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 না, একটু অন্যরকম করি, নতুনত্ব। হুম, ওয়েট ওয়েট ওয়েট, অবশ্যই বলবো, একটু ধৈর্য ধরো। চল এখান থেকে দেখবো ভগবানের মেসেজ, একেবারে একেবারে কনফার্ম মেসেজ নেবো। অনলি একটা লিব, একটা একটা লিব কিন্তু। চলো দাঁড়াও, একটা নেবো এখান থেকে। হুম, নিজেই পড়েছে, চলো বেরিয়ে গেছে। অর্ধনারীশ্বর, এটা বটানে কি এসেছে? ও, বটানগুলো রাখছি এখানে, দুপাশে দুটো বটন রাখি। এখানে একটা বটন, এটা একটা button, Hierophant, ten of pentacles, আর এটা যার বাটনের নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে। হুম, প্রশ্ন হচ্ছে সে তোমাকে কতটা ভালোবাসে, অনেক ভালোবাসে নাকি অল্প অল্প ভালোবাসে? প্রথম কথা টেন অফ ওয়ান্ডস, যার জন্য দেখছো সেই তোমার পার্টনার প্রবল পরিমাণে কর্মঠ, দায়িত্ববান পুরুষ, প্রবল পরিমাণে কাজের বোঝা, কাজের পেশা, তার মধ্যে এত কিছু থাকা সত্ত্বেও সে বার্ডেন ফিল করে, প্রবল পরিমাণে বার্ডেন, কাজে নিজের কাজের মধ্যে বাধার একটা ঘেরার মধ্যে পড়ে গেছে, তো সে কর্মঠ। আচ্ছা, আমি এখানে কিন্তু কোনো জোডিয়াক্স বলছি না, নামে লেটার দিয়ে শুরু হয়েছে, নামে লেটার লেটার দিয়ে অনুযায়ী আমি বলছি এখানে। আচ্ছা, সে তোমাকে এখানে এসেছে যে ফোর বলছি কেন, six of cup, six of cup একটা জেনুইন একটা ফিলিংস তোমার প্রতি তার কিন্তু জাগে। হ্যাঁ, সিক্স অফ কাপ কিন্তু তার তার মনে হয় যে তোমার সাথে তার পাস্ট লাইফের কানেকশন, মানে পূর্বজন্মের সম্পর্ক, কোনো না কোনো একটা সম্পর্ক আছে। তোমাকে তার প্রবল পরিমাণে আপন বলে মনে হয় এবং তোমার সাথে সব কিছু শেয়ার করতে পারে এবং তুমিও তার সাথে সব কিছু শেয়ার করতে পারো। এই যে একটা খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক আছে এবং অবশ্যই ভালোবাসার সাথে। তো সে তোমাকে, তোমার সাথে তো তার ফিলিংসটা কিন্তু জেনুইন, সে তোমাকে জেনুইন, তার মনে হয় যে তোমার যে বললাম পূর্বজন্মের কানেকশন আছে এবং খুব জেনুইন একটা ফিলিংস এবং সম্পর্ক হার্ট টু হার্ট, এবং সে তোমাকে পছন্দ করে প্রবল পরিমাণে। আচ্ছা, কিন্তু এখানে না সে মাঝে মাঝে প্রবল পরিমাণে কনফিউজ হয়ে যায়। হয়তো তোমাদের বিহেভিয়ারের মধ্যে প্রবল পরিমাণে ডুয়ালিটি আছে, তোমাদের আছে, বা তার হয়তো ডুয়ালিটি প্রবল পরিমাণে, যেহেতু তার এনার্জি দেখা হচ্ছে তোমাদের এবং আচ্ছা তার মধ্যে ডুয়ালিটি কেন এই জিনিসটা বললাম, এখানে মাঝখানে এসেছে কি টেন অফ সোর্স, হয়তো তার তার হয়তো পূর্বের বিবাহ ভেঙে গেছে, বা হয়তো তাকে অনেকে অনেকে ধোকা দিয়েছে, সে হয়তো লাভ লাইফে সাকসেস পায়নি, সে কারণে তার ভেতরে কিন্তু একটা নেগেটিভিটি কাজ করে, ডুয়ালিটি। কখনো কখনো তোমার প্রতি ভালোবাসা একেবারে চরম সীমায় পৌঁছে যায়, একদম একদম সপ্ত গগনে চলে যায়। হুম, কিন্তু আবার পরক্ষণে সেটা একদম ডাউন হয়ে যায়, কারণ তার মনে হয় যে সবাই তাকে ধোকা দিয়েছে, এই সম্পর্ক সে না ধোকা খেয়ে যায়, খেয়ে বসে, একটা ধোকাকে ইন্ডিকেট করছে। সে ভয় পায় যে আবার আমি ধোকা খাবো না তো, আবার আমি কষ্ট পাবো না তো। এখানে কষ্ট পাওয়ার একটা ভয়, কারণ তার ভেতরে একটা ইনসিকিউরিটি আছে নিজেকে নিয়ে, বা কোনো একটা কারণবশত তার জীবনে হয়তো ঘটেছে, তাই হয়তো তোমাদের বিহেভিয়ারের মধ্যে হয়তো কখনো কখনো পজিটিভ এবং নেগেটিভ একটা ব্যাপার হয়তো ঘটে। যেমন কখনো কখনো তুমি তার সাথে প্রবল পরিমাণে ক্লোজ হয়ে পড়ো, কখনো কখনো একদম ডিট্যাচ হয়ে পড়ো, সে কারণেই তা সে তার ভেতরে একটা ইনসিকিউরিটি এখানে কাজ করে। টেন অফ সোর্সকে দেখে বললাম। আচ্ছা, এখানে যে নাইন অফ কাপ, তো প্রশ্ন হচ্ছে সে কি তোমাকে ভালোবাসে? How much love you, কতটা ভালোবাসে? নাইন অফ কাপ, তোমার ট্যারো রিডিং দেখো প্রতিনিয়ত, নাইন অফ কাপ আর একটা হলে কিন্তু ফুলফিলকে ইন্ডিকেট করে, আর একটা হলে টেন টেন টু টেন মানে দশে দশ, মানে একদম হান্ড্রেডে হান্ড্রেড। তো এখানে নাইনটি পার্সেন্টকে আমি ধরলাম, নাইনটি পার্সেন্টকে একটা ইন্ডিকেট করছে। তো তোমার প্রতি তার ফিলিংস জেনুইন এবং হ্যাঁ সে তোমাকে লাভ করে, ভেরি মাচ ভেরি মাচ বলবো না, তবে লিটিল বিটও না, তারও ঊর্ধ্বে। এবং ten of ten of pentacles, সে তোমার সাথে একটা পরিবার ডেফিনেটলি গড়তে চায়, বা তোমরা যদি হাজব্যান্ডের জন্য দেখো তো সে তোমার পুরো দায়িত্ব নিয়েছে নিয়েছে এবং সে তোমাকে ভালোবাসে। কিন্তু এই যে এই যে একটা ধোকাদারি, একটা দুশ্চিন্তা, হয়তো তোমার কোনো কোনো কথাতে সে প্রবল পরিমাণে আঘাত পায়, তো এই জিনিসটা প্লিজ করো না, তাহলে আর একটা পেয়ে যাবে দশে দশ, তখন আমি বলতে পারবো very much very much love you. তো এখানে লিটিল বিট বলবো না, ভালোবাসে অনেকটাই, কিন্তু এখানে সেটা আর একটা মানে দশ পার্সেন্ট ধরো কেটে রাখা আছে, এই যে নেগেটিভিটির জন্য হয়তো তোমরা কথা দ্বারা তাকে কষ্ট দাও, সেটা দিও না, তাহলে এখানে very much very much love you হয়ে যাবে। এবং টেন টেন অফ পেন্টাকেলস দশে দশকে ইন্ডিকেট করে এখানে। Bottom is the Hierophant, দায়িত্ব তো ডেফিনেটলি নিতে চায় এবং তোমাদের নলেজের প্রতি সে প্রবল পরিমাণে আকৃষ্ট, তোমরা হয়তো খুব নলেজেবল নারী পুরুষ। আচ্ছা, এখানে কার্ড এসেছে Ardhanarishvara, Shiv and Parvati, divine blessing of happiness and harmony. এই সম্পর্কে হ্যাপিনেস আসতে চলেছে খুব শিগগিরই, ডিভাইন ব্লেসিং, এক অঙ্গে দুই রূপ কিন্তু শিব এবং শক্তি এক, মানে তোমরা দুজন দুজনের কিন্তু তুমি ছাড়া সে অসম্পূর্ণ এবং সেই ছাড়া তুমি অসম্পূর্ণ। ডিভাইন ফেমিনিন, ডিভাইন ম্যাসকুলিন এক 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 অঙ্গে কিন্তু। হুম, তো এখানে এই সম্পর্কে হ্যাপিনেস এবং ব্লেসিং ডেফিনেটলি আসতে চলেছে। তো এখানে কিন্তু আমি এখানে ভেরি মাচ ভেরি মাচ বলছি না, তবে good, not little bit good. হুম, এবং সে তোমার সাথে ফ্যামিলি ডেফিনেটলি দেখে। হুম, তোমাদের নলেজের প্রতি প্রবল পরিমাণে সে কিন্তু আকৃষ্ট। কিন্তু তোমরা হয়তো দুরকম কথা বলা, হয়তো তোমাদের কথা হয়তো একটু কড়া হতে পারো বা একটু তোমরা একটু রাগী, কথা কথা রেগে যাও, সে কি বলতে চাইছে তোমরা হয়তো বোঝো না, তো সেই কারণে সে একটু কষ্ট পায়, ঠিক আছে? তো এখানে লিটল বিট না, কিন্তু অনেকটাই ভালোবাসে, মানে হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট তোমাদেরকে সে কিন্তু ভালোবাসে। টেন পার্সেন্ট কেটে রাখা আছে এই যে নেগেটিভিটি, হয়তো দুশ্চিন্তা, দুরকম কথাবার্তা বা দুয়ালিটির জন্য বা তার লাইফে সে কষ্ট পেয়েছে তার জন্য আমি টেন পার্সেন্ট কাটা এখানে, ঠিক আছে? নাইন অফ কাপ। তো গ্রুপ ওয়ান, তোমার পার্টনার তোমাকে ভালোবাসে, ঠিক আছে? তো রিডিং কেমন লাগলো গ্রুপ ওয়ান প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one. হ্যাঁ, গ্রুপ টু, যার না পার্টনারের নামের first letter N to Z, দেখবো তোমার পার্টনার তোমাকে how much love you, অনেক অনেক ভালোবাসে নাকি how much, কতটা সে তোমাকে ভালোবাসে, very much very much love you নাকি লিটল বিট, সেটাই আমি দেখবো। তোমার পার্টনার তোমাকে কতটা ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে নাকি অল্প অল্প। চলো চলো, এরকম লিখবো না, লা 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 লা। যার পার্টনারের পার্টনার কিন্তু বারবার বলছি, যার পার্টনারের নামের first letter N to Z, N থেকে জেড এর মধ্যে, দেখবো সে তোমাকে কতটা ভালোবাসে। Four of swords first card, second page of wands, okay okay okay, four of pentacles, okay বটানে। চলো এপাশে দিই। হুম, এবার এখান থেকে লিখব তোমার পার্টনার তোমাকে কতটা ভালোবাসে, কতটা, how much love you, তুমি কতটা ভালোবাসো তাকে বা সে তোমাকে কতটা ভালোবাসে। স্ট্রেংথ, লিও, ও শেরনি, সিংহ, সিংহী, এখানেও সোর্স, ফোর অফ সোর্স। আচ্ছা আর এটা নেবো এখান থেকে। হ্যারোফ্রেন্ড, নলেজ, নলেজকে দেখাচ্ছে। ওকে, এখানে হচ্ছে কি এইট অফ পেন্টাকেলস, উ লা লা, চলো শিবশক্তি ব্লেসিং বা শিবশক্তি কি বলছে, এতগুলো এরম ভাবে কেন? পার্টনার ভীষণ কনফিউজ, হ্যাঁ প্রবল পরিমাণে কনফিউজ তোমার পার্টনার, পড়ে আছে সব কার্ড। কেন ভাই এত চাপ কেন, কিসের এত কনফিউজনেস কেন? মানে মা নিচু হতে বড্ড অসুবিধা, কিসের এত কনফিউজ? আচ্ছা, প্রত্যঙ্গিরা মিরাকেল আছে, চমৎকারের ওয়েট, মিরাকেল কেন ম্যানিফেস্টকে ইন্ডিকেট করছে? ও এটা চলে আসছিল। আচ্ছা এই কার্ডটা কিন্তু পড়ে গেছিলো, আমি আবার তুলে রাখছিলাম, আবার নিলাম। মা তারা এসেছে, বাবা মা তারা বটানে। আচ্ছা এটা সেই আর্ধ নারেশ্বর এসেছে, কি অদ্ভুত। এটা তখনও এসেছিল, নিচে পড়ে গেছিলো, আমার কোলের কাছে এসে নিচে পড়েছিল। আবার এটা যেটা আসে সেটা আসবেই, এটা এসেছে কিন্তু আবার। হুম আচ্ছা কার্ড দুটো এসেছে বেশি। হুম আচ্ছা সে তোমাকে কতটা ভালোবাসে? Four of four of swords দুবার দুবার এসেছে, ঠিক আছে। সে প্রবল পরিমাণে না ভাবনা চিন্তা করে, অ্যাকচুয়ালি ম্যানিফেস্টকেও ইন্ডিকেট করে। সে এখানে তোমাকে ম্যানিফেস্ট করে, তোমাকে নিয়ে কিন্তু সে প্রবল পরিমাণে চিন্তা করে। কি চিন্তা করে এখন প্রশ্ন হচ্ছে কি চিন্তা করে, মানে এই সম্পর্কটা নিয়ে না সে না কখনো কখনো কনফিউজ। কারণ এই যে এই কার্ডগুলো, আমার ঠাকুরের এই কার্ডগুলো, শিবশক্তি ব্লেসিং কার্ডটা পড়ে গেল কিন্তু, মানে সে কনফিউজ, মানে তার কখনো কখনো প্রবল পরিমাণে বিশ্বাস যে এই সম্পর্ক লং টার্ম আমরা যাব, আবার কখনো কখনো তার মনে হয় যে আদৌ এটা পসিবল, জানে না কেন হেরো ফ্রেন্ডের কার্ড কেন এলো, ঠিক আছে। এক মিনিট, হেডফোনটা ইউজ করলাম বুঝলে, কারণ এখানে হেডফোন ফোন বলছি কেন, স্পিকারটা, মা বাবা স্পিকারটা ইউজ করলাম। আচ্ছা তো সে এখানে কনফিউজ কনফিউজ কখনো মনে হয় যে এই সম্পর্ক লং টার্ম যাবে, কখনো মনে হয় যে যাবে না, আদৌ পসিবল, এটা নিয়ে প্রবল পরিমাণে কনফিউজ। এবং এখানে কিন্তু ম্যানিফেস্ট, সে নিজের অজান্তে হয়তো জেনে শুনেও করে বা অজান্তেও সে ম্যানিফেস্ট করে। সে দিনরাত তোমার মানে বিশেষ করে শুয়ে যখন থাকে বা একা যখন থাকে, সে কিন্তু তোমার কথা খুব মিস করে, তোমাকে মিস করে সে প্রবল পরিমাণে। এখানে মিসিং মিসিং মিসিংয়ের এনার্জি ডেফিনেটলি দেখা যায়। সে বিশেষ করে রাতে এবার যখন সে একা শুয়ে বসে থাকে তোমার কথা ভাবে, এটা কিন্তু এক প্রকারের ম্যানিফেস্ট করছে, সে নিজের অজান্তে তোমাকে ম্যানিফেস্ট করছে কিন্তু। আচ্ছা এখানে পেজ অফ ওয়ান্স, হয়তো সে তোমাকে একটু কড়া কড়া কথা বলে, ইনম্যাচিওর বিহেভিয়ার হয়তো হতে পারে, বাচ্চাদের মতো ছেলে মানুষই আছে, সে হয়তো দেখায় যে যা তুই থাকলে থাক, গেলে যা, আমার কিছু এসে যায় না, ফরক পড়ে না, এরকম এরকম কথা বলতে পারে, বা একটু অহংকারের একটা বিষয়কে পেজ তো ইনম্যাচিওর বিহেভকে ইন্ডিকেট করে, হয়তো ইনম্যাচিওর বিহেভ করে মাঝের মধ্যে, কিন্তু মন থেকে সেখানে স্ট্রেংথের এনার্জি। এবং দেখো সিংহ বা সিংহীর মুখে কিন্তু গোলাপ, হ্যাঁ, তো সে তোমাকে কিন্তু স্ট্রেংথের এনার্জি।
মুখে কিন্তু সিংহের গোলাপ, এখানে কিন্তু ভালোবাসাকে ইন্ডিকেট করছে, স্ট্রেংথ, পাওয়ারফুল এবং সোর্স। সে তোমার প্রতি লাভ ফিলিংস যেটা রাখছে বা রাখে সেটা কিন্তু ট্রুলি, কারণ সিংহের মুখের গোলাপ স্ট্রেংথ, পাওয়ারফুল, ম্যানিফেস্টকে বোঝাচ্ছে এবং ভালোবাসা ডেফিনেটলি। এটা দেখো, সিংহ তো হিংস্র প্রাণী, তার মুখে কিন্তু গোলাপ। তোমার প্রতি ফিলিংসটা কিন্তু জেনুইন তার, এবং the hierophant নলেজকে সে প্রবল পরিমাণে গুরুত্ব দেয়, নলেজেবল নারী পুরুষ কিন্তু এখানে the hierophant knowledge আছে তার প্রবল পরিমাণে। কখনো কখনো ইনমেচিওর বিহেভ হতে পারে ব্যবহার, কিন্তু সে তার নিজের ধর্ম এবং নলেজকে নিয়ে। আচ্ছা, এখানে কি দুজনের ধর্ম আলাদা? আমি ঠিক বুঝতে পারছি না। এখানে ধর্ম বা এমন কিছু হয়তো তোমাদের রিলিজিয়াস নিয়ে প্রবল পরিমাণে ইস্যু হতে পারে, দুজন ডিফারেন্ট কিন্তু সে কারণে সে হয়তো সে একটু চিন্তা করে, চিন্তার বিষয় তার মনে হয় যে আদৌ কি সম্ভব, কিন্তু এরকম হতে পারে এখানে, ঠিক আছে। ধর্মকে প্রবল পরিমাণে ইন্ডিকেট করছে, সে এইসব নিয়ে খুব ভাবে, হয়তো আলাদা ধর্ম বা কাস্ট ইস্যু এখানে হতে পারে প্রবল পরিমাণে, না হলেও এখানে ধর্ম এবং কোনো কিছু তো আসছে, ধর্ম তো বিশেষ করে ধর্মকে ইন্ডিকেট করছে। হয়তো ভাবনা চিন্তার বিস্তর হয়তো পার্থক্য, সে হয়তো মাঝে মাঝে ভাবে আমার এবং তার ভাবনা চিন্তার পার্থক্য, হয়তো এমন কিছু হতে পারে যে তোমরা দূরে থাকো, হয়তো দেখা সাক্ষাৎ হয়নি, এরকমও হতে পারে। আচ্ছা, কার্ডটা পড়েছিলাম, লেখা নিলাম তো। এবং বটানি এখানে এসেছে এইট অফ প্যান্টাকেলস, এবার four of pentacles, pentacles pentacles এসেছে। এখানে আর্থ এলিমেন্ট প্রবল পরিমাণে খুব স্ট্রং ইন্ডিকেট করছে। আচ্ছা, আর্থ এলিমেন্ট কি কি বিষয়কে বোঝায়? সে তোমার সাথে একটা হোম হোম ক্রিয়েট করতে চায়, মানে একটা ঘর বাঁধাকে ইন্ডিকেট করছে। দেখো এখানে এটাও কিন্তু ঘর বাঁধা, মাকড়সা কিন্তু জাল বা ঘর বুনেছে, এটাকে আমরা মাকড়সা যেটা বুনেছে সেটা কিন্তু এক প্রকারের কিন্তু ঘর, আমরা সেটাকে বলি জাল বা ঝুল। ও মাকড়সা কিন্তু ঘর বেঁধেছে কিন্তু, তো এটাকে ঘরকে ইন্ডিকেট করে। সে তোমাকে নিজের হাজবেন্ড বা ওয়াইফ মতো মনে করে, এই জন্য হয়তো দুটো কড়া কথা শুনিয়ে দেয় বা দুটো বাজে বাজে কথা বলে, বা সে তোমার সাথে একটা গ্রাউন্ডেড একটা সম্পর্ক সে কিন্তু মন থেকে ফিল করে। এইট অফ প্যান্টাকেলস এবং ফোর অফ প্যান্টাকেলস এটাই এটাই ইন্ডিকেট করছে। বা একজন বড় লোক গরিবও হতে পারে, একজনের কাছে ফোর অফ প্যান্টাকেলস, একজনের কাছে এইট অফ প্যান্টাকেলস, হয়তো টাকার একটা বিস্তর তফাৎ এখানে, কিছু না কিছু তো ডিফারেন্স, কিছু না কিছু তো ডেফিনেটলি আছে। নয় টাকার ইস্যু হতে পারে, নয় দূরত্ব হতে পারে, নয় রিলিজিয়াস আলাদা, কিছু না কিছু এখানে এখানে একটা ডিফার মানে ডিফারেন্স বা ডিফারেন্সকে ইন্ডিকেট করছে, মানে আলাদা রকম, তার এবং তোমার আলাদা কিছু। হুম, তো এখানে সে প্রশ্ন হচ্ছে how much love, সে তোমায় কতটা ভালোবাসে। এখানে উত্তর হচ্ছে সে প্রবল পরিমাণে ভালোবাসে, মানে very much very much love, সে তোমাকে অনেক ভালোবাসে। স্ট্রেংথ তো স্ট্রেংথটা দেখেই আমি বললাম লাভের ক্ষেত্রে স্ট্রেংথ খুব ভালো, লয়ালিটিকে ইন্ডিকেট করে, সে তোমার প্রতি কিন্তু লয়াল। সে সিংহের মনে বা সিংহের মনে সিংহের মনে কিন্তু ভালোবাসা রেখেছে, এবং ইনফিনিটি কিন্তু দেখো কপালের মাঝখানে একটা ইয়ে আছে, তো ডিভাইনকে ইন্ডিকেট করছে এটা, মানে এই ভালোবাসাটা তার কিন্তু জেনুইন এবং পবিত্র ভালোবাসা। তোমার প্রতি যে ফিলিংসটা রাখে সেটা ডিপলি, এবং সে তোমাকে ভালোবাসে। হুম আচ্ছা, এবং এখানেও কিন্তু এই কার্ডটা দুবার করে, তখন কোলে একবার পড়লো, নিচে একবার পড়লো, দুবার করে গেছে। আমি ভাবলাম যে ওই এক কার্ড নেবো না, কিন্তু যেটা আসে সেটা তো আসবে। প্রত্যঙ্গিরা পড়ার পর এটা পড়লাম, আমি তুলে রাখছিলাম, আবার কি মনে হয়ে গেলো যেহেতু তিনবার এলো এটাকে নিতে বাধ্য হলাম। সেই তোমাদের কার্ডও এসেছিলো এটা গ্রুপ ওয়ান, গ্রুপ টু অর্ধনারীশ্বর শিব শক্তি, এখানেও সেই একই জিনিসকে ইন্ডিকেট করছে, মানে এক দুজন দুজনকে ছাড়া আর অর্ধেক অসম্পূর্ণকে ইন্ডিকেট করছে কিন্তু। তো তুমি তাকে ছাড়া অসম্পূর্ণ এবং সে তোমাকে ছাড়া অসম্পূর্ণ কিন্তু, ডিভাইন ম্যাসকুলিন ডিভাইন ফেমিনিন কিন্তু, এবং এই সম্পর্ক একটা ব্লেসিং আসতে চলেছে। এবং এখানে তোমরা ম্যানিফেস্ট করছো, ম্যানিফেস্টটা কিন্তু তোমার পার্টনার ম্যানিফেস্ট করছে তোমাকে, এবং তোমরা তার কথা ভাবছো, এটা কিন্তু পজিটিভ ওয়েতে যাচ্ছে। আর কার্ড কি বলছে? Your life will be well, your life will become miracle. তোমাদের জীবনে মিরাকেল, অতি আশ্চর্য কিছু ঘটনা ঘটবে এবং তোমাদের হয়তো মিলন হবে, বা মিলন হয়ে বা তোমাদের যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তো সম্পর্কের মধ্যে অনেক পজিটিভিটি আসতে চলেছে। অর্ধনারীশ্বর কি বলছে? Shiv and Parvati, divine blessing of happiness and harmony, divine blessing, Shiva পার্বতীর আশীর্বাদ তোমাদের উপরে আছে। হুম এবং এখানে মা তারা এসেছে বটানে। ব্লেসিং অফ বিজনেস সাকসেস, তোমাদেরও লাইফ অনেক উন্নতি আসতে চলেছে যারা গ্রুপটা বেছেছো, এবং তোমার পার্টনার এবং তোমার তোমাদের তোমার মধ্যে একটা অতি আশ্চর্য কিছু আসছে, মহাবিশ্ব বা ডিভাইন এক কোনো কিছু ভেবে রেখেছে তোমাদের জন্য, এবং সেটা খুব পজিটিভ। হুম তো এখানে প্রশ্ন হচ্ছে সে তোমাকে কতটা ভালোবাসে? আমি বলবো very much very much love you, সে তোমাকে অনেক অনেক ভালোবাসে, এবং সে কিন্তু কখনো কখনো খুব জেলেসি ফিল করে তোমাকে নিয়ে, সে অন্য কারোর সাথে তোমাকে ভাবতে পারে না, জাস্ট ভাবতে পারে না, জেলেসকে ইন্ডিকেট করে কিন্তু এখানে প্রবল পরিমাণে, ঠিক আছে? তো তার ফিলিংস এখানে কিন্তু জেনুইন স্ট্রেংথ। এই যে, তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য। ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।